আর মাত্র কয়েকদিন গেলেই আমাদের এক বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আচ্ছা, কিসের কথা বলছি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু আসতে চলেছে রথ। আর এই রথযাত্রার দিন আমরা জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মহারানীকে রথের মধ্যে রাজবেশে দর্শন করতে পারি। রথযাত্রা হবে আর এরকম মুচমুচে রসালো খাজা হবে না, তা আবার হয় নাকি? তো বন্ধুরা, কীভাবে বাড়িতে খুব সহজে এরকম রসালো মুচমুচে খাজা বানিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করবেন, সেই পুরো ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি জগন্নাথের কৃপায় সকলেই ভালো আছেন। আমার পরিবারে আপনাদের আবারও সকলকেই স্বাগত জানাই। আজ অনেক দিন পরে আবারও একটা নতুন প্রসাদের রেসিপি নিয়ে চলে এলাম। তো এই খাজা বানানোর জন্য এখানে আমি এক থেকে দেড় বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, অল্প একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার কারণে কিন্তু খাজার যেমন টেস্টটা ভালো হবে, তেমনি গন্ধটাও খুব সুন্দর হয়। এখন ঘি আর লবণটাকে ভালো করে ময়দার সাথে ময়ান দিয়ে নিয়েছি। ময়ান যত ভালো হবে খাজাগুলো কিন্তু ঠিক ততটাই মুচমুচে খাস্তা হবে। ময়ান দেওয়ার পর দেখতে পাবেন যদি ময়দাগুলোকে মুঠো করলে খুব সহজে মুঠো হয়ে যায়, আবার সহজে ভেঙেও যায়, তাহলেই বুঝতে পারবেন যে ময়ান দেওয়াটা ঠিক আছে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। তবে একেবারে টাইট নয়, যেরকম আমরা লুচির জন্য ডো বানাই তার থেকে একটু শক্ত হবে। তো ডোটা বানিয়ে এক সাইড করে রেখে দিলাম। এখন এই খাস্তাগুলো মুচমুচে করার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ কর্নফ্লাওয়ার, তার মধ্যে সাদা তেল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এই ব্যাটারটা দেওয়ার কারণে কিন্তু আমাদের খাস্তাগুলো মুচমুচে হয়ে থাকে। এটা কিন্তু পুরীর ধামবাসীর থেকেই শোনা, তারা বলেছিলেন যে এরকম যদি কর্নফ্লাওয়ার দিয়ে বানাই তবে কিন্তু খাস্তাগুলো বেশি মুচমুচে হয়ে থাকে। তো এদিকে চলুন চিনি শিরাটা বানিয়ে নিই। তার জন্য উনুন ধরিয়ে কড়াইতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি আর দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল আর দু তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন চিনি শিরাটাকে একটুখানি ফুটিয়ে নেব দু তিন মিনিটের জন্য। যখন ভালোভাবে ফুটে আসবে, যখন দেখতে পাবেন চিনি শিরাটা একটু গাঢ় হয়ে যাবে, অর্থাৎ এক তারের মতো হয়ে আসবে, একটু চিপচিপে একটু আঠালো, তখনই বুঝতে পারবেন যে চিনি শিরাটা একেবারে রেডি হয়ে গেছে। তবে নামানোর আগে একটুখানি পাতিলেবুর রস দিয়ে দিলাম। এর থেকে কিন্তু বেশি চিনি শিরাটা গাঢ় করলে হবে না, কারণ ঠান্ডা হলে পরে আরও একটু গাঢ় হয়ে যাবে। তো চিনি শিরাটা ওদিকে এক সাইড করে রেখে দিলাম। এদিকে যে ময়দার ডোটা মেখে রেখেছিলাম এটা কিন্তু আগের থেকে আরও একটু নরম হয়ে গেছে। এখন আর একটু মথে নিলাম। মথে নেওয়ার পর এখন যেরকম আমরা রুটি বা পরোটা বানাই তার থেকে কিন্তু এই ডোটা একটু বড় করতে হবে।
আপনি প্রায় পাঁচশো গ্রাম ময়দা দিয়ে এখানে অনেকগুলোই খাজা বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে ছোটো ছোটো ডো করে নিয়ে কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু বেলে নিচ্ছি। এখানে কিন্তু আমি ময়দা বা আটা ব্যবহার করছি না, বেলার সময়ও কিন্তু আমি কর্নফ্লাওয়ারই ব্যবহার করছি। এরকম কর্নফ্লাওয়ার দিয়ে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি একেবারে দোকানের মতো খাস্তা হবে। তবে বেলার সময় একেবারে কিন্তু পাতলা করে বেলতে হবে। যত বেশি মোটা রাখবেন তত কিন্তু ভেতরে রসটা ঢুকবে না, এর ফলে খাজাগুলো খাস্তা হবে না। পাতলা করে বেলার ফলে যেমন খাস্তা হবে তেমনি খাজাগুলোর ভেতরে রসও ভালোভাবে ঢুকবে। তো এইভাবে পাতলা করে বেলে নিচ্ছি বন্ধুরা, আর প্রত্যেকটা কিন্তু এইভাবে পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, কেউ যদি জগন্নাথ দেবের রথের রশি একবার হলেও ভুল করে হলেও স্পর্শ করেন তাহলে তার শত জন্মের পাপ থেকে তিনি মুক্ত হন। তাই এই দিন অবশ্যই বন্ধুরা জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করার চেষ্টা করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে সব রুটিগুলো বেলাও হয়ে গেল। এখন একটা রুটির ওপর দিয়ে দিচ্ছি তেলে মেখে রাখা কর্নফ্লাওয়ারের ব্যাটারটা। পুরো ব্যাটারটা কিন্তু ওই রুটির গায়ে লাগিয়ে নিতে হবে। তার উপর ওপরে আবার একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো ছড়িয়ে দিলাম। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ময়দার গুঁড়ো ছড়ালেও হবে। পুরো ব্যাটারটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে তার উপর আবারও একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে এর ওপরেও একইভাবে কিন্তু ওই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দিতে হবে, তারপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিতে হবে। যতবার যতগুলো রুটি দেবেন প্রত্যেকের ওপরে কিন্তু একইভাবে ওই কর্নফ্লাওয়ারের ব্যাটার লাগাতে হবে। তো এইভাবে কথা বলতে বলতে কিন্তু আমি সবকটা রুটি একের পর এক দিয়ে দিলাম। সব রুটিগুলো দেওয়া হয়ে গেলে একেবারে শেষের একটা দিক থেকে এইভাবে ধীরে ধীরে রোল করে আনতে হবে। শেষের অংশটা কিন্তু একটু চেপে দেবেন, নইলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। তারপর হাত দিয়ে এইভাবে লম্বা লম্বা করে নেবেন, একটু রোল করে নেবেন যাতে না খুলে যায়। তারপর এইভাবে ছুরির সাহায্যে কিন্তু একটু মোটা মোটা রেখে কেটে নিতে হবে। যদি মনে হয় কাটার সময় ছুরির গায়ে লেগে যাচ্ছে সেক্ষেত্রে ছুরিতে কিন্তু একটুখানি কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর ছুরির গায়ে লাগবে না। তো বন্ধুরা এইভাবে পুরোটা কেটে নিলাম, পুরো রোলটাকে একটু মোটা রেখেই কেটেছি। এইভাবে অনেকগুলো প্রায় হয়েছে দেখতে পাচ্ছেন। এখন এক একটা টুকরো নিয়ে হাতের সাহায্যে একটুখানি চেপে দিতে হবে। তো বেশি এখানে চাপাচাপি করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু লেয়ারগুলো আর বেশি বোঝা যাবে না, তাই হালকা হাতে একটুখানি বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। তাই এই বেলার সময় কিন্তু হালকাভাবে বেলবো আর বেশি প্রেশার দিয়ে বেলবো না। তো এভাবে করে কিন্তু সবকটা বেলে নিলাম এভাবে লম্বা করে। এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম করার সময় কিন্তু এমনভাবে গরম করতে হবে যাতে আপনি তেলের মধ্যে আঙুল দিলে ওই তাপটা আপনি সহ্য করতে পারেন। এর থেকে কিন্তু বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু বাইরে থেকে খাজাগুলো কালার চলে আসবে তাড়াতাড়ি, ভেতরে কিন্তু একেবারে কাঁচা থেকে যাবে। তাই একেবারে কিন্তু এই কাজটা লো আঁচে রেখেই করতে হবে। অবশ্যই কিন্তু আঁচটা লোতে রেখেই আমাকে ওই খাজাগুলো তেলের মধ্যে দিতে হবে। কিছুক্ষণ তেলের মধ্যে দেওয়ার পর দু তিন মিনিট পরেই দেখতে পাবেন খুব সুন্দরভাবে খাজাগুলো তেলের মধ্যে ভেসে উঠবে। তখনই কিন্তু খুন্তি দিয়ে নাড়াবেন, তার আগে নাড়াতে গেলে পরে খাজাগুলো যেহেতু নরম ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তো এভাবে সময় নিয়ে লো আঁচে রেখেই কিন্তু সব খাজাগুলো উল্টে পাল্টে ভেজে নেব। যদি রথের দিন এই খাজাগুলো না বানান, আগে থেকে বানিয়ে রাখতে চান, তাহলে এরকম মুচমুচে করে ভেজে তুলে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবেন। রথের দিন এটাকে চিনি সিরাপের মধ্যে ডুবিয়ে তারপর এটা ভোগ লাগাতে পারবেন। তাই যখন ইচ্ছে হবে এটা বানাতে পারবেন, আর বানিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে চিনি শিরার মধ্যে দেবেন না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আর কতটা সুন্দর মুচমুচে হয়েছে তা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝে গেছেন। তো বন্ধুরা, এভাবে করেই বাকি খাস্তাগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে কথা বলতে বলতে সব কটা খাজা আমি ভেজে নিলাম। আর খাজাগুলো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দেখে কি মনে হচ্ছে না একেবারে দোকানের মতো। তো এখন এগুলোকে চিনির শিরায় দেওয়ার পালা। তবে চিনির শিরায় দেওয়ার আগে চিনির শিরাটাকে একটুখানি উষ্ণ গরম করে নেবেন। এখন ভেজে রাখা খাজাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় এক মিনিট মতো খাজাগুলো যদি আমি চিনির শিরার মধ্যে রাখি তাহলেই কিন্তু খাজার মধ্যে ভালোভাবে রসটা ঢুকবে। এর থেকে কিন্তু বেশি রাখা যাবে না, সেক্ষেত্রে খাজাগুলো হয়তো একটু নরম হয়ে যেতে পারে। তাই এক মিনিট পরে রস ঝরিয়ে আমরা খাজাগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম রসালো মুচমুচে খাজা যারা এখনও বানাননি একবার হলে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি একেবারে দোকানের মতো করেই বানাতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই খাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এরকম খাজা বানিয়ে যদি কাউকে আপনি প্রসাদ হিসেবে দেন, দেখবেন সে কিন্তু ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, আজকের মতো এই অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আবারও নতুন কোনো একটা প্রসাদের রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই যা যা স্বাস্থ্যের খেয়াল রাখুন। হরে কৃষ্ণা, হরি বল।